নমস্কার। বোবা কথায় আমি উজ্জ্বল চক্রবর্তী সকলকে স্বাগত জানাই। এখন আপনারা শুনছেন আপনাদের সকলের প্রিয় গল্পের চ্যানেল Boba Kotha, ভিন্ন স্বাদের স্বরচিত গল্প পরিবেশক। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাকে পাথেয় করে শুরু করছি এই সপ্তাহের ভিন্ন স্বাদের আরেকটি নতুন গল্প। অনুগ্রহ করে সম্পূর্ণ গল্পটা শুনুন। শুনছেন বোবা কথার 19তম নিবেদন গরিব রথ। রচনা অঙ্কন জ্যোতি চক্রবর্তী, একক কণ্ঠে উজ্জ্বল চক্রবর্তী। অরূপ, এই অরূপ, অরূপ, অরূপ প্লিজ, অরূপ তুমি চোখ খুলে দেখো, অরূপ, অরূপ প্লিজ ওঠো, অরূপ, অরূপ চেয়ে দেখো। আমি তোমার বাংলার শিক্ষক অরূপ, অরূপ আমি মন মতো বাবু বলছি। তুমি তুমি বড় হয়ে আমার মতো হতে চেয়েছিলে না অরূপ? এই তো এই তো এই তো আমি তোমার সামনে বসে আছি অরূপ, অরূপ, এই অরূপ, অরূপ প্লিজ একবার একবার চোখ চেয়ে দেখো অরূপ, একবার স্যার বলে ডাকো অরূপ। গতকাল রাতে পাঁচলার কাছে হাইওয়েতে একটা ডাম্পার ব্রেক ফেল করে অরূপ রায় সহ আরও চারজনকে পিছন থেকে পিষে দেয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় সবার। আজ বিকালে বডিটা সৎকারের জন্য বাড়িতে আনা হয়েছে। দামোদরের পাড়ে শ্মশান ঘাটে দাউ দাউ করে জ্বলছে অরূপের চিতা। জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে একটা তরতাজা তরুণের একরাশ স্বপ্ন আর উজ্জ্বল ভবিষ্যৎ। মন্মথবাবুর মন্মথবাবুর মনে পড়ে যায় অরূপের বলা সেই কথাগুলো। স্যার, স্যার, আমি বড় হয়ে আপনার মতো হতে চাই স্যার। বড় হয়ে যখন চাকরি করব তখন আপনার মতো গাড়ি কিনে মাকে কুম্ভ মেলায় বেড়াতে নিয়ে যাব স্যার। ঠিক যেমন আপনি আপনার মাকে নিয়ে গিয়েছিলেন, আমিও আমার মাকে নিয়ে গাড়ি কিনে কুম্ভ মেলায় বেড়াতে নিয়ে যাব স্যার। আমার মা খুব দুঃখী স্যার, কোনো দিনও একটু সুখের মুখ দেখতে পায়নি স্যার। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা খাতাটা দেখতে গিয়ে যখন দেখলাম তোমার জীবনের লক্ষ্য রচনায় অরূপ মনমতো স্যার হতে চেয়েছে, তখন গর্বে বুকটা ভরে উঠেছিল আমার। আনন্দে চোখ দুটো ভিজে গিয়েছিল সেদিন। খাতাটা দেখতে দেখতে ভাবছিলাম, 20 বছরের শিক্ষকতার জীবনে অন্তত একজন ছাত্রের মনেও আমি যে দাগ কাটতে পেরেছি, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? এটাই আমার শিক্ষক জীবনের সার্থকতা, একমাত্র সেরা পুরস্কার। সে বছরই ডিসেম্বরে কারখানায় অ্যাক্সিডেন্টে অরূপের বাবা মারা যান। সংসার চালাতে মা প্রতিমা দেবী প্রতিবেশীদের বাড়িতে ঝিয়ের কাজ শুরু করেন। অরূপ ভালো রেজাল্ট করে স্কুলে প্রথম হয়, ক্লাস 10-এ উঠেছে। মাত্র কদিন স্কুলে এসেছিল, তারপর আর আসেনি। মাসখানেক পর অন্যান্য ছাত্রদের জিজ্ঞাসা করে জানলাম, সংসারের ঘানি টানতে না পেরে দেনার দায়ে অরূপের মা গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন। তাই অরূপ পড়া ছেড়ে দিয়েছে, আর স্কুল আসবে না। কথাটা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল সেদিন। কথা বলতে পারছিলাম না। এখনো অবসর জীবনে মনের মধ্যে জেগে ওঠে অরূপের সেই কথাগুলো। স্যার, স্যার আপনি না, স্যার আপনি ঠিক আমার বাবার মতো জানেন। আপনি আমাদের যত্ন করে শিক্ষা দেন, শাসন করেন, আবার বাবার মতো আদরও করেন। আপনাকে নয় স্যার, আমি ভীষণ ভালোবেসে ফেলেছি স্যার। আপনাকে ছেড়ে আমি থাকতে পারবো না স্যার।
এরপর বছর পাঁচেক আর অরূপের সঙ্গে দেখা হয়নি। স্কুল ছুটির পর বাড়ি যাওয়ার পথে অনেকবার অনেকবার উঁকি ঝুঁকি মেরেছি, না, ভাঙা ঘরটায় তালা ঝুলছে। কর্মের তাগিদে স্বাভাবিকভাবেই মন থেকে অরূপের মুখটা আস্তে আস্তে ভুলে যাই। সেদিন স্কুলে আসার পথে ট্রেন থেকে নেমে গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি একটা টোটো এসে দাঁড়ালো আমার সামনে। টোটোর ভিতর থেকে একটা কথা কানে ভেসে এলো, নিন স্যার, আমার সামনের সিটে বসুন। হ্যাঁ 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 হ্যাঁ, স্কুলে যাবেন তো? হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে সাবধানে। হ্যাঁ, এইটা ধরুন, এটা ধরুন, একটু তাড়াতাড়ি নিন স্যার, তা নাহলে আবার জ্যাম লেগে যাবে। আরে তুমি অরূপ না? এখন কি করছো, কেমন আছো? হ্যাঁ স্যার, 2 বছর হয়ে গেল এই মানে টোটো চালাচ্ছি। আরে তোমাকে তো আগে দেখিনি কখনো, কোথায় থাকো তুমি? হ্যাঁ, আপনি হয়তো খেয়াল করেননি, আমি আপনাকে স্যার প্রায় দেখি জানেন, তবে লজ্জায় সংকোচে আপনার সামনে দাঁড়ানোর সাহস হয়নি তাই। স্যার স্যার স্কুল ছেড়েছি 11-12 বছর হয়ে গেল। হ্যাঁ, আপনি কিন্তু স্যার হ্যাঁ আগের মতোই আছেন, একটুও পাল্টাননি। আরে আরে ছাড়ো তো আমার কথা, তোমার কথা বলো, তোমার কথা বলো। অনেক দিন পর তোমাকে দেখছি, কেমন আছো? আমার তো আলাদা কোনো খবর নেই স্যার, এই তো টোটো চালাই, এতেই যা হয়, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে চলে যায়। 1 বছর হলো বিয়ে করেছি। বাবাকে তো ছোট বয়সেই হারালাম, আর মাও চলে গেলেন বছর তিনেক আগে। অরূপ যখন কথাগুলো আমাকে বলছে, পিছন থেকে একজন বলে উঠল, এই টোটো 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 থামো, এই মোড়ে, এই মোড়ে। হুম হুম হুম, আমি নামবো, হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে এইখানে, ব্যাস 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 ব্যাস। দেখলাম টোটো থেকে নেমে দুজন ভাড়া দিল আর একজন ভাড়া না দিয়েই চলে গেল। অবাক হয়ে অরূপকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার অরূপ, উনি ভাড়া দিলেন না? স্যার, আমি বয়স্ক মানুষদের কাছ থেকে ভাড়া নিই না স্যার, সেটা উনি জানেন।
খুব ইচ্ছা ছিল জানেন, মাকে কুম্ভ মেলায় নিয়ে যাব। সে সুযোগ তো আমাকে আর ভগবান দিল না। কিন্তু জানেন স্যার, এই বয়স্ক মানুষজনদের দেখলে না আমার মা বাবার কথা মনে পড়ে যায় স্যার, বিশ্বাস করুন, মা বাবার কথা মনে পড়ে যায়। তাই এনাদেরকে দিয়েই কিছুটা পূরণ করি। এই টোটোটাই হচ্ছে আমার গরিব রথ, বুঝেছেন? দেখবেন, আপনি দেখবেন টোটোর সামনে লেখা আছে গরিব রথ। কিছুক্ষণের জন্যে অরূপ আমাকে যেন থামিয়ে দিয়েছিল। সেদিন জীবনের লক্ষ্য শুধু পরীক্ষার খাতায় লেখেনি, জীবনের খাতাতেও লিখে ফেলেছিল অরূপ রায়। লিখেছিল এক নির্ভেজাল সত্যি। টোটো থেকে নেমে ভাড়াটা বার করার আগেই সে আমাকে বলে দিল, না না স্যার, আপনার কাছ থেকে ভাড়া নেব না স্যার। এই গরিব রথে আপনাকে যে বসাতে পেরেছি, এর থেকে বড় কিছু আমার পাওয়া হয়নি স্যার। আপনারা শিক্ষক, যতটুকু আপনাদের কাছ থেকে শিখেছি তার ঋণ কি কোনোভাবেই পরিমাপ করা যায়? ভালো থাকবেন স্যার, আমার প্রণাম নিন। অরূপ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করে চলে যায়। সেদিন অবাক হয়ে তাকিয়েছিলাম অরূপের দিকে। কিছুক্ষণ ভালো করে হাঁটতে পারছিলাম না। আজ আমার স্কুল জীবনের শেষ দিন। একটা দীর্ঘকালীন স্মৃতি নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে নিঃসঙ্গ জীবনের পথে পা বাড়াচ্ছি ধীরে ধীরে। বিকালে খবর পেলাম, গতকাল রাতে অরূপ প্যাসেঞ্জার নিয়ে ভাড়া যাওয়ার সময় হাই রোডে অ্যাক্সিডেন্ট করেছে। কথাটা শুনে বুকের ভেতরটা অসহ্য যন্ত্রণায় কেঁপে উঠল। অরূপ আজ নেই, কিন্তু তার কথাগুলো আজও আমার কানে ভাসে। স্যার, গরিব রথে আপনার পায়ে ধুলো পড়ল, এটাই আমার কাছে বড় আশীর্বাদ স্যার, এটাই আমার কাছে বড় পাওনা। আজ এই পর্যন্ত। আবার আগামী সপ্তাহে শনিবার ঠিক রাত ৯টায় উপস্থিত হব আরেকটি নতুন গল্প নিয়ে। এতক্ষণ ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।